আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy bd. চলে এসেছি 2025 সালের একদম আপডেট মডেলের হোমটেক্স স্টাইলের প্রিমিয়াম হোমটেক্সেরই, হোমটেক্স স্টাইল না, হোমটেক্সেরই ডিজিটাল হোমটেক্স লেখা আছে।
ডিজিটাল হোমটেক্স,
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন 100% মানে পিওরের উপর একদম ভালো বেস্ট কোয়ালিটির ডিজিটাল হোমটেক্সের এই যে এই কোয়ালিটি ফুল প্যানেল কটনের এই যে বেডশিটগুলো পাচ্ছেন একদম পানির দামে, যেগুলো মার্কেটে 1500-1600 টাকা সেল হয়, সেগুলো দিয়ে দিব আমরা আজকে মাত্র আপনাদের অফার প্রাইসে, ঈদের জন্য একদম বেস্ট।
খুবই কোয়ালিটি, প্যানেল কটন,
এই যে সেম টু সেম দুটা মাথা বালিশের কাভার থাকতেছে, একবারে সেম হিসাবে।
মাথায় দুইটা বালিশ দেখেন ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 799 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র
এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট
অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
কালারগুলো জাস্ট একবারে ইউনিক, নতুন আসছে 2025-এর।
থাকবে। ওয়াও, যেগুলো আমি আপনাদেরকে সবসময় বলে দিচ্ছি, যেগুলো মাঝখানে এক ফুল থাকে সেগুলোর দাম কিন্তু অলওয়েজ একটু বেশি হয়ে থাকে। এইটা দেখেন জাস্ট মার্ভেলাস, এটার প্রাইসও দিচ্ছি 799 টাকা, ঠিক আছে।
কালারটা জাস্ট ওয়াও।
লাক্সারি প্যানেল কটন, হ্যাঁ,
দুটা মাথা বালিশের
এটা লাক্সারি প্যানেল কটন, এটা মাথার বালিশের কলর থাকে।
কাপড়গুলো সুন্দর, দুইটার সাথে বিগ সাইজ, চাদরও বিগ সাইজ,
এই চাদরটা জাস্ট দেখেন, একটা গিফট
আচ্ছা,
7.5 ফিট 8.5
করার
এগুলোর সাথে কি
ফিট,
জন্য জোর
ইয়ে হয় এক্সট্রা কুলবালিশ?
না
এগুলো এক্সট্রা হয় না?
না, এগুলোর সাথে কোল বালিশ কাভার হয় না, জাস্ট হচ্ছে আপনার একটা চাদর, দুটো মাথা বালিশের কাভার।
আচ্ছা
এই চাদরটা দেখেন জাস্ট ওয়াও।
আচ্ছা, এইটা অনেক সুন্দর, ওয়াও, পুরা সুন্দরের শেষ নেই। এটার প্রাইসও সেম দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন।
তো এর মধ্যে আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে ইয়েলো,
সবগুলোর সাথে মাথার বালিশ পেয়ে যাবেন। এটা ইয়েলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন।
7.5 ফিট 8.5 ফিট কিং সাইজ বেডের জন্য যেটা দরকার,
এটা হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট।
7 ফিট বাই 8.5 ফিট, একেবারেই কিং সাইজ।
ও অনেক সুন্দর, ওয়াও, আপুরা আমি প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কিউট কিউট।
তো এটা হচ্ছে যারা গিফট দিতে চান এগুলো দিতে পারেন, গিফটের জন্য এগুলো বেস্ট।
গিফটের জন্য বেস্ট হতে পারে। এন্ড যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের সময় কিন্তু সবাই মানে কিছু কিনুক না কিনুক ঘরের জন্য কিন্তু কিছু একটা কিনে।
কি
তো যারা ঘরের জন্য ঘর সাজানোর জিনিস কেনেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, এই বেডশিটগুলো।
ঘরের সৌন্দর্য,
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 2-3 বছর কি 5 বছরেও কিন্তু এটা রং কষ যাবে না, এত
কালারগুলা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও,
রং কস গ্যারান্টি,
সুন্দর, এত সুন্দর।
এগুলো সবকিছু গ্যারান্টি দেওয়া।
আপনারা পেয়ে যাচ্ছেন এই বেডশিটগুলো শুধুমাত্র Nila textile Fashion and textile থেকে, মাত্র 799 টাকা।
Nila fashion and textile. যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
ওয়াও, অনেক সুন্দর।
আর এগুলা সবগুলোর হচ্ছে আপনার রং কস বুকতে সবকিছু গ্যারান্টি দেওয়া আছে,
রং কস গ্যারান্টি, প্রত্যেকটার সাথে রং কস গ্যারান্টি দেওয়া
100% গ্যারান্টি দেওয়া আছে। এটার জন্য হচ্ছে আপনাদের প্যারা নেওয়ার কিছু নাই।
ওয়াও, প্রত্যেকটা অনেক সুন্দর থাকবে,
এই যে 25-এর আপডেট কালেকশন,
আমরা ঢাকা এন্ড ঢাকার বাহিরে সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স, প্রত্যেকটা অনেক সুন্দর থাকছে।
এই যে দেখুন
কালারগুলো আপনি জাস্ট একবার ইউনিক আসছে, একবার নতুন লেটেস্ট কালার। কাপড়ের দাম কিন্তু অনেক বাড়ছে, বাট হচ্ছে আমরা কিন্তু প্রাইস বাড়াচ্ছি না।
প্রিন্ট গুলো সুন্দর, প্রাইসটা আগেরটাই রাখি,
আমরা আগেও দিচ্ছি সেম প্রাইস, এখন আমরা সেম প্রাইস দিচ্ছি। নেক্সট টাইম হয়তো বাড়তে পারে,
799 টাকা।
মাত্র 799 টাকা।
বলা যায়।
আর যেতে হবে না অন্য জায়গায়, অনলাইনের মাধ্যমে কিনে ফেলতে পারেন।
অন্য জায়গায় যে
ওয়াও, এটা তো আরো সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে, রেইনবো স্টাইলে থাকছে, মানে ঘর আলোকিত হয়ে যাবে।
একবারে জাস্ট ওয়াও, অনেক এগুলো বিছাইলে হচ্ছে আপনার ঘরের আলোকিত হয়ে যাবে, লাইট জ্বালাইতে হবে না।
হ্যাঁ,
এমনি যেই কালারফুল জিনিসগুলো দেখেন, এই যে এই কালারটা একবার ইউনিক প্রাইস অনলি 799।
ওয়াও, ইউনিক প্রাইস হচ্ছে 799 টাকা। ভিডিও স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলে কিনতে পারবেন।
799 টাকা।
এই যে এক ফুলের দেখেন, এটা হচ্ছে এক ফুল 799 টাকা।
ওয়াও, এই যে একটা কালার, এই কালারটা খুবই জনপ্রিয় একটা কালার, সি গ্রিন।
এটা অনেক সুন্দর সি গ্রিন কালার। ভাইয়া আমি একদম আপনার ফ্যান হয়ে গেছি, এত সুন্দর সুন্দর কিউট মডেলগুলো আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
ফ্যান হতেই হবে, বিশেষ কালেকশন, বিশেষ ফ্যান
এত সুন্দর, একদম এক্সক্লুসিভ, কোয়ালিটি খুবই ভালো।
একদম এক্সক্লুসিভ কালেকশন দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু একটু ভারীগুলো, যেগুলো নর্মাল হয়ে থাকে সেগুলো একটু পাতলা হয়ে থাকে।
রং কস গ্যারান্টি, প্রত্যেকটা রং কস গ্যারান্টি
একদম 100% রং কষের গ্যারান্টি আছে।
গ্যারান্টি দেওয়া হয়।
ঠিক আছে,
প্রত্যেকটা চাদরের সঙ্গে।
এই যে আরেকটা সিনারি, এটার খুবই ডিমান্ড, একটা সময় ছিল, এখনো আছে।
রেজিস্টার করা হয়েছে
সিনারি অলওয়েজ থাকে, তো সিনারি রেজিস্টার করা হয়েছে।
রিস্টক করা হয়েছে নতুন করে, জাস্ট লুক এট।
এটা অনেক সুন্দর, পাহাড় থাকছে, হিল থাকছে, দেখেন কত সুন্দর। এটার প্রাইসও সেম দিচ্ছি, হ্যাঁ,
মাত্র 799 টাকা।
এই যে এই কালারটা
এক পিসও নিতে পারবেন।
যার যত পিস লাগে
জাস্ট ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটাও প্যানেলের একদম মাথা নষ্ট করা কালার।
এসব মাথা নষ্ট করা নিয়ে আসছে আপনাদের ভিউয়ার্সের জন্য একবারে।
ওয়াও, 799 টাকা। হ্যাঁ, আমি ছবিগুলো দিয়ে দিব, আপনারা ছবিগুলো ডাউনলোড করে আপনারা ভিডিও স্ক্রিনে বা টাইটেলে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারগুলো কল করে কিনে ফেলতে পারেন।
ছবিগুলো হচ্ছে ডাউনলোড করে আমাকে স্ক্রিন দেওয়া হবে। এই যে এটা হচ্ছে ওইটারই কালার সেম।
ওয়াও, 799 টাকা, দুটা মাথার বালিশে ফ্রি পেয়ে যাবেন, হ্যাঁ, কভার। তো চলে আসবেন আপনারা এই ঠিকানায়, নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। এটা হচ্ছে 18 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। নিউ সুপার মার্কেটের অপোজিটে হচ্ছে মোদি মার্কেট, এর দ্বিতীয় তলায় 18 নম্বর দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।